জয় বিবেকানন্দ বীর সন্ন্যাসী চীর গৈরিকধারী। জয় তরুণ যোগী শ্রীরামকৃষ্ণ ব্রত সহায়কারী। যোগানুভূতির হোম শিক্ষা সম তুমি তেজস্বী তাপস পরম। ভারত অরিন্দম নমো নমো বিশ্বমঠ বিহারী। মদ গর্বিত বলদর্পীর দেশে ভারতের বাণী শুনায়ে বিজয়ী ঘুচাইলে স্বদেশের অপযশ গ্লানি। নবভারতে আনিলে তুমি নববেদ, মুছে দিলে জাতি ধর্মের ভেদ। জীবে ঈশ্বরে অভেদ আত্মা জানাইলে হুঙ্কারী।